Lionel মেসির কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত Neymar জুনিয়রের। মেসির আদর্শে চললে ক্যারিয়ার ধ্বংস হতো না নেইমারের। ইনজুরির কারণে জাতীয় দলের বাইরে আছেন দীর্ঘ 22 মাসেরও বেশি সময়। বর্তমান সময়ে খেলার জন্য পুরোপুরি ফিট থাকলেও ব্রাজিল দলে সুযোগ পাচ্ছেন না নেইমার। নিজের শৈশবের ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস এফসিতে যোগ দিয়েও উল্লেখযোগ্য কোনো পারফরমেন্স করতে পারছেন না তিনি। সান্তোসে যোগ দেওয়ার পর থেকে দলকে সহযোগিতা করার বদলে উল্টো যেন বিপদের দিকে ঠেলে দিচ্ছেন ব্রাজিলিয়ান পোস্টার বয়। বর্তমানে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে নেইমারের ক্লাব সান্তোস। ইনজুরি থেকে ফিরেও নিজের ক্লাবকে সহযোগিতা করতে পারছেন না নেইমার। অন্যদিকে ঠিক উল্টো চিত্র Lionel মেসির ক্ষেত্রে। মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামির মতো নড়বড়ে একটা দলকে একের পর এক সাফল্য এনে দেওয়ার নেপথ্যে আর্জেন্টাইন মহাতারকা। ইনজুরির কারণে বেশ কিছুদিন মাঠের বাইরে থাকার পর ইন্টার মায়ামির গুরুত্বপূর্ণ ম্যাচে রেখেছেন অসাধারণ ভূমিকা। লিগস কাপের সেমিফাইনালে শক্ত প্রতিপক্ষ অরল্যান্ডো সিটির বিপক্ষে Lionel Messi যে কারিশমা দেখিয়েছেন তা হয়তো ভাষায় প্রকাশ করার মতো না। লিগস কাপের সেমিফাইনালের এই ম্যাচ দিয়ে ইনজুরি কাটিয়ে ফিরেছেন আর্জেন্টাইন সুপারস্টার। তবে সম্পূর্ণ ফিট না থাকা সত্ত্বেও এই ম্যাচে মাঠে নেমে গেছেন মেসি। এসেই দেখালেন ঝলক। শুরুতে পিছিয়ে পড়া দলটাকে টেনে তুললেন খাদের কিনারা থেকে। দুর্দান্ত জাদুকরী পারফরমেন্স দিয়ে দলকে লিগস কাপের ফাইনালে তুললেন আর্জেন্টাইন এই কিংবদন্তি। শতভাগ ফিট থেকেও মেসির পর্যায়ের পারফর্ম করতে পারছেন না নেইমার। তাই তো বলা বাহুল্য, মেসির কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত নেইমারের। Shakkhor থেকে সাদবিন ইসলাম।